বন্ধুরা, হরে কৃষ্ণা। প্রতিদিন 5 মিনিট এভাবে প্রার্থনা করতে পারলে আপনার জীবনে চমৎকার হবেই। শুধু একবার এভাবে প্রার্থনা করে দেখুন, সকল খারাপ সময় কাটবে। কিছু মানুষ জিজ্ঞাসা করে যে কি করে আমরা নিজের ভগবানকে সাথে যুক্ত করব, কিভাবে ভগবানের ভক্তি করব, কিভাবে প্রার্থনা করব, কিভাবে ভগবানের কৃপায় সকল বাধা বিপত্তি, জীবনের নানা সমস্যা থেকে মুক্তি পাব। চৈতন্য মহাপ্রভুকে একজন জিজ্ঞাসা করেন যে প্রকৃত ভক্তকে। চৈতন্য মহাপ্রভু বলেন যে ভক্ত তিন প্রকারের হয়। যে জীবনে একবারের জন্য ভগবানকে ডেকেছে সেও ভক্ত, যে রোজ ডাকে সেও ভগবানের ভক্ত, কিন্তু যে সারাদিন ভগবানের চিন্তায় ডুবে থাকে সেই ভক্ত সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত। আপনি যদি সারাদিন জপ নাও করেন, সারাদিন ধ্যান নাও করেন, 5 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 1 ঘন্টা নয়, শুধু 5 মিনিট, যখন আপনি রাতে শুতে যাবেন তার আগে শুধু 5 মিনিটের জন্য মন থেকে পরমাত্মার চিন্তা করুন, প্রার্থনা করুন এবং বলুন যে হে প্রভু, তুমি যা কিছু আমাদের জীবনে দিয়েছ সেসবের জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। আর যখন সকালে উঠবেন শুধু 5 মিনিটের জন্য ভগবানকে মন থেকে ধন্যবাদ দিয়ে বলুন যে তুমি আরও একটি দিন আমার জীবনে দিলে, তুমি আরও একটি সুযোগ দিলে জীবনে কিছু করে দেখানোর। কত ভুল হয় আমাদের জীবনে, আমি রোজ ভুল করি আর তুমি রোজ আমায় ক্ষমা করো। আমি রোজ কথা দিয়েও ভুল করি, কিন্তু তুমি এতটাই করুণাসাগর যে বারবার আমার ভুলকে ক্ষমা করো এবং আবার নতুন সুযোগ দাও। তুমি সবসময় আমার পাশে থাকো আমার শক্তি রূপে। পিতা যেমন তার পুত্রের হাত শক্ত করে ধরে রাখে, তেমনি ভগবান তুমিও তোমার এই অধম ভক্তের হাত শক্ত করে ধরে রাখো, যাতে ভুল পথে চালিত না হই। যদি কখনো ভুল পথে যায় তাহলে হাত টেনে সঠিক পথে নিয়ে আসো। তুমি আমার শক্তি হয়ে থাকো, যাতে সকল বাধা সমস্যা আমি অনায়াসে কাটিয়ে উঠতে পারি। এইভাবে মন দিয়ে 5 মিনিটের করা আপনার প্রার্থনা আপনার ভিতরে এক নতুন শক্তি ভরে দেবে, আপনার ভিতরে জেতার এক নতুন শক্তি সৃষ্টি করে দেবে। দুঃখের সাথে লড়াই করার এক নতুন সাহস পাবেন আপনি। এ করেন যে আপনার সবচেয়ে বড় ভক্তকে। নারদ ভাবল যে আমি সারাদিন নারায়ণ নারায়ণ করি, তাহলে আমার থেকে বড় ভক্ত আর কে হবে? ভগবান নারদকে বলেন, একজন কৃষক আছেন পৃথিবীতে, সেই আমার সবচেয়ে বড় ভক্ত। নারদ শুনে তো আশ্চর্য হয়ে যায় এবং ভাবে যে আমার থেকে বড় ভক্ত কে হতে পারে। সে ভাবল, যাই গিয়ে একবার সেই ভক্তকে দেখে আসি। যখন নারদ কৃষকটি সারাদিনের কাজ দেখল তখন সে সত্যিই খুব অবাক হয়ে গেল। সকালে একবার মালা জপে কৃষকটি খেতে কাজ করতে চলে যায়। ক্ষেতের থেকে বাড়ি ফিরে এসে ভগবানের নাম করত আর সারাদিন কোনো জপ তপ করত না। সততার সাথে নিজের জীবন কাটাতো, মা বাবার সেবা করত, স্ত্রী ও সন্তানকে লালন পালন করত, কারো মনে কষ্ট দিত না। নারদই এই দেখে খুব আশ্চর্য হয়ে যায় এবং ভাবে এ কি করে সবচেয়ে বড় ভক্ত হলো।
তারপর সে ভগবানের কাছে আসে এবং ভগবানকে এসে সে সব কথা বলল যে ও তো সকালে মালা জপে, ও সারাদিন খেতে কাজ করে, ও কি করে আপনার সবচেয়ে বড় ভক্ত হলো? ভগবান বলল যে যতই ও দিনে একবার মালা জপ করে, কিন্তু মালা জপের ওইটুকু সময় সে সারা দুনিয়ার কথা ভাবে না, দুনিয়ার কোনো চিন্তা করে না এবং নিজের কর্তব্যে একনিষ্ঠ। যদি আমরাও শুধু 5 মিনিটের জন্য ভগবানকে হৃদয় থেকে ডাকি, তাহলে সেই 5 মিনিটের প্রভাব সারাদিন থাকবে। কিন্তু মনে রাখবেন যে ওই 5 মিনিটের দুনিয়ার খেয়াল যেন মাথায় না আসে, দুনিয়ার কোনো চিন্তা যেন মাথায় না আসে। পুরো 5 মিনিট একনিষ্ঠার সাথে ঈশ্বরের চিন্তা করতে হবে। কয়েকবার এই কয়েকদিন এই 5 মিনিট চিন্তা করার পর নিজের আগের জীবনকে বর্তমান জীবনের সাথে তুলনা করে দেখলেই বুঝতে পারবেন যে আপনার জীবনে কি পরিবর্তন ঘটেছে। যে শক্তি, যে ধৈর্য আপনার ভিতরে সৃষ্টি হবে সেটা আপনি নিজে অনুভব করতে পারবেন। এরকম নয় যে প্রার্থনা করার জন্য ধার্মিক হওয়া প্রয়োজন। প্রাণীমাত্র মানুষ মাত্রই পরমাত্মাকে 5 মিনিট সময় দিন। আমাদের তো এই ক্ষমতাও নেই যে নিজের থেকে শ্বাস নেব, এটাও পরমেশ্বরের দান। আমাদের এই ক্ষমতাও নেই যে নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে নেব। আমরা শুধু বীজ বপন করি, কিন্তু ওর মধ্যে ফুল ও ফল প্রকৃতি ও ঈশ্বরের সৃষ্টি। আমাদের জীবনেও এরকম ফুল ব্যক্তি পেয়ে যাবে যদি সেখানে প্রার্থনার বীজ বপন করা হয়। একটি গ্রামে তিনজন সাদাসিধে সাধু আসলো। ওরা তিনজনই পরমাত্মার প্রার্থনা করত। ওদের প্রার্থনা ও ভাবনার এমন প্রভাব পড়ে গ্রামে যে তাদের দেখে অনেক মানুষ আসতে থাকে। গ্রামের যে পাদ্রী ছিল সে বড় আশ্চর্য হয় যে কোন তিনজন সাধু আসলো। সে ভেবেছিল যে ওই তিনজন সাধু বড় বিদ্বান হবে, কিন্তু সে এসে দেখে যে ওই তিনজনকে তো খুব সাদাসিধে লাগছে, বেশি পড়াশোনাও করেনি। সেই পাদ্রী তাদের জিজ্ঞাসা করে যে তোমরা কি প্রার্থনা করো? তারা বলল যে আমরা তো বেশি পড়াশোনা করিনি, তাই ভগবানকে একটাই কথা বলি যে হে ভগবান, আমরা তিন আর তোমরাও তিন, আর তিন শক্তির রূপে আমরা পরমাত্মাকে জানি। একজন সৃষ্টি করেন, একজন পালন করেন, আর একজন ধ্বংস করেন। পরমাত্মার তিন শক্তি, তাই বলি আমরাও তিন, তোমরাও তিন, আর আমাদের কল্যাণ করো। পাদ্রী ভাবলো এ কীরকম লোক, এ কীরকম প্রার্থনা যে আমরাও তিন আর তোমরাও তিন, তাই আমাদের কল্যাণ করো। ওই পাদ্রী তাদের সব বিধিতে লেখা সব প্রার্থনা তাদের শেখায়। একবার শেখালো, কিন্তু তারা বুঝতে পারল না। দ্বিতীয়বার শেখালো, কিন্তু তারা বুঝতে পারল না। তৃতীয়বার শেখানোর পর তারা কিছুটা বুঝতে পারল। এরপর অনেক সময় ধরে শেখানোর পর ভাবলো যে ওরা এবার হয়তো প্রার্থনা করা শিখে গেছে। নদীর ওপারে যাওয়ার কথা ছিল পাদ্রির, তাই যে নৌকা করে পাদ্রি নদীর ওপারে যেতে লাগলো, তখন সে দেখলো যে তিনজনও জলের উপর দিয়ে হেঁটে হেঁটে আসছে।
এবং এসে বলল যে আপনি যে প্রার্থনা দিয়েছিলেন সেটা তো আমরা ভুলে গেছি, আমাদের আবার শেখান। পাদ্রী তাদের জলের উপর দিয়ে হেঁটে আসতে দেখে অবাক হয়ে যায় এবং তাদের প্রভাবের কথা ভাবে। তারপর সে বুঝতে পারে যে তার গ্রন্থে লেখা শব্দের থেকেও এদের সোজা সরল মনের প্রার্থনা বেশি ফলদায়ক। কত সময় ধরে আমরা প্রার্থনা করছি এর থেকে বেশি গুরুত্বপূর্ণ আমরা কেমনভাবে প্রার্থনা করছি। খুব বেশি চালাকির প্রয়োজন নেই, খুব বেশি পড়াশোনার প্রয়োজন নেই, শুধু সরল হৃদয়ের প্রয়োজন। বেশি চালাকি করলে সে যতই হোক ঈশ্বর লাভ করতে পারে না, কিন্তু একজন সাদাসিধে ভক্তের কাছে ঈশ্বর খুব সহজেই ধরা দেন। তাই যদি সততার সাথে 5 মিনিট আমরা এই প্রার্থনা করতে পারি, তাহলে বিশ্বাস করুন আপনি আপনার জীবনকে অনেক গুণ বেশি সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। এক দিব্য শক্তি বুঝতে পারবেন আপনার জীবনে এবং বুঝতে পারবেন যে হ্যাঁ, ভগবান আমার সাথে সাথে সবসময় আছেন। শুধু আপনাকে আপনার প্রার্থনায় বিশ্বাস জাগাতে হবে, আপনার মনে বিশ্বাস থাকতে হবে ভগবানের প্রতি। যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি যে প্রার্থনা করা এখনও শেখেননি, আপনার প্রার্থনাতে এখনও আপনার বিশ্বাস জন্মায়নি। যদি আপনি প্রার্থনা হৃদয় থেকে করে থাকেন তাহলে চিন্তা কেন করছেন? ভগবান অর্জুনকে বলল যে যদি তুমি এক মনে নিষ্ঠার সাথে আমার চিন্তা করো তাহলে তোমার সব চিন্তা আমি করব। তাই যদি আমরা 5 মিনিট, শুধু 5 মিনিট পরমাত্মাকে দিই, তাহলে এই 5 মিনিট আমাদের জীবনে চমৎকার করতে পারে। রাধে রাধে, হরে কৃষ্ণা।